বৃহস্পতিবার সাফাই কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এক মিছিল সমেত agartala র পুর নিগমের মেয়র দীপক মজুমদারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে নেতৃত্বরা জানায়, সরকারের দেওয়া বিভিন্ন প্রকল্পগুলি বাস্তবে সাফাই কর্মীরা গ্রহণ করতে পারছে না। তাছাড়া বর্তমান বাজারগুলিতে দ্রব্যমূল্য দিন দিন বৃদ্ধি পেয়ে চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের সংসার প্রতিপালন করতে গিয়ে ন্যূনতম বেতনের যে পরিকাঠামো থাকা দরকার তাও প্রদান করা হচ্ছে না। এরকম আরো বিভিন্ন দাবি দাওয়া নিয়েই দিন এই ডেপুটেশনে মিলিত হয় তারা। আগামী দিন তাদের দাবি দাওয়া পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলেও জানায় নেতৃত্বরা।
আমরা মূলত আজকে সাফাই মজদুর সংঘ মিউনিসিপ্যালিটি এবং তার অধীনস্থ যারা সাফাই কর্মী আছেন, তারা দীর্ঘদিন থেকে সরকারের বিভিন্ন ডিএ নিচ্ছেন, বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন, কিন্তু সেগুলি ওনাদের দেওয়া হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ বঞ্চিত। আপনারা জানেন আজকের বাজারে দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি, তো সেই জায়গায় নিজেদের সংসার প্রতিপালন করার ক্ষেত্রে যতটুকু একটা ন্যূনতম যে বেতন, সেই বেতনটুকু পরিকাঠামো আমাদের এখনো দেওয়া হয়নি। তাই আজকে আমরা ছোট আকারে করলাম। আগামী দিনে রাজ্যব্যাপী বড় ধরনের আন্দোলন হবে যদি সরকার আমাদের কথা শুনে নেয়। মেয়র সাহেবের কাছে আমরা ডেপুটেশন দেব। গত সাত তারিখ আমরা ডেপুটেশন দেওয়ার কথা ছিল, কিন্তু আস্তাবল ময়দানে একটা সরকারি প্রোগ্রাম থাকার কারণে উনি আমাদের অনুরোধ করেছেন যাতে আমরা এটা পিছিয়ে দিই। তাই তেরো তারিখ আমরা করলাম ওনার সঙ্গে পরামর্শ করে। আজকে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, মূলত যে দাবিগুলো আমাদের হচ্ছে সেটা দেখুন, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর হয়ে গেছে, অনেকের চাকরি এখনো নিয়মিত হয় নাই। গভর্নমেন্ট রুল অনুসারে পাঁচ বছর যদি কোনো লোক যদি কন্ট্রাক্ট লেবার হিসাবে কাজ করে, তাকে অ্যাজ পার সার্ভিস রুল তাকে নিয়মিত করা হয়, কিন্তু সেগুলো হচ্ছে না। তাই আজকে আমরা এখানে আসছি এবং ওনাকে আমরা আলটিমেটাম দেব যে অচিরে আমাদের আগামী এক মাসের মধ্যে আমাদের নিয়মিত করতে হবে, না হলে আমরা সারা রাজ্যব্যাপী যত সাফাই কর্মী আছে, কয়েক হাজার মানে পঞ্চাশ হাজার সাফাই কর্মী আছে, সবাইকে নিয়ে আমরা আন্দোলন করব।
আপনার পরিচয়টা?
আমি তপন কুমার দে, ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের মহামন্ত্রীর দায়িত্ব পালন করি।